এবছরে 100 দিনের কাজের টাকা কেন্দ্র বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে, যেখানে পাইপ পড়ে আছে জল স্বপ্নের কাজ কেন্দ্র বন্ধ করে দিয়েছে। আমাদের টাকা আমরা দিচ্ছি। সর্বশিক্ষা অভিযান 2 বছর বন্ধ, বাংলার বাড়ি বন্ধ। তা সত্ত্বেও মনে রাখবেন, আমরা প্রায় 47 লক্ষ মাটির বাড়ি পুনর্নির্মাণ করেছি এবং এবছরে আমরা 12 লক্ষ মাটির বাড়িকে পুনর্নির্মাণ করবার জন্য, পাকা বাড়ি করবার জন্য টাকা অলরেডি আমরা দিয়ে দিয়েছি। কর্মশ্রী প্রকল্প আমরা তৈরি করেছি, 100 দিনের কাজ বন্ধ করে দেওয়ার পর 3 বছর সেখানে লোকে কাজ পাচ্ছে। যেটা 100 দিনের কাজ কেন্দ্র বন্ধ করে দিয়েছে টাকা, আমরা নতুন প্রকল্প করেছি, তার নাম কর্মশ্রী। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্য জুড়ে 78 লক্ষ লোককে জব কার্ড দেওয়া হয়েছে।